কিন্তু আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome my to channel. আজকে ফুলকপি মাংস দিয়ে ফুলকপি মাংস আলু দিয়ে আজকে ঝোল করব। কেমনভাবে ঝোল করছি তোমরা দেখো। এই দেখুন, আমি কুকারটা গরম করতে দিয়েছি, তেল দিয়ে দিয়েছিলাম কুকারটার উপরে সর্ষের তেল, তার উপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, বাদামি কালার করে নিতে হবে। বাদামি কালার হয়ে গেলে আমি ওপরে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। গুঁড়ো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি উপর উপরে একটা একটা করে মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়াটা করে নেওয়ার নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়াটা করে নেওয়ার পরে আমি হলুদ, জিরে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। জিরে মরিচ গুঁড়ো ও লবণ ও আদা রসুন বাটা দিয়ে, আদা রসুন পেস্ট, আদা রসুন বাটা দিয়ে দেবো। ও পেস্টও বললে হবে, আদা রসুন বাটা বললেও হবে, আমি দুটো বলছি একসঙ্গে। পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটা কষতে থাকবো। যেহেতু জল ছাড়ছে, যতক্ষণ না জলটা বন্ধ হবে, তেলটা তেল ভাবটা আসবে, ততক্ষণ আমি কষে যাব। এইভাবেই কষছি, দেখুন কী সুন্দর। এইভাবে আপনাদেরও কষে নিতে হবে। যতক্ষণ না যতক্ষণ না মাংস দিয়ে তেল ছাড়বে ততক্ষণ এইভাবে কষে নেবেন। দেখুন আমার মাংস দিয়ে অবশ্যই তেল আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কেমনভাবে তেলটা ছেড়ে দিয়েছে। আমি তেল ছেড়ে দিয়ে দেওয়ার পরে আমি ওর উপরে জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে আমি কুকারের ঢাকনা মুলে ঠিক দুটো সিটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি ফুলকপি ফুলকপিটা আস কেটে নেব। কীভাবে কাটছি ফুলকপিটা দেখতে থাকুন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমরা যেন যাতে আরও ভালো ভালো তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারি। তোমরাও আমার এই ভিডিও দেখে কিছু শিখতে পারো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আমরা আরও ভালো ভালো তোমাদের কাছে যেন ভিডিও নিয়ে আসতে পারি, আমার ভিডিও করার আগ্রহ যেন বাড়ে। এই দেখুন আমার ফুলকপিটা কাটা হয়ে গিয়েছে। ফুলকপিটা কাটা হয়ে যাওয়ার পরে আমি একে ধনে পাতাটা কুচিয়ে নেব। কুচিয়ে নেওয়ার পরে আবার ওর উপরে আমি টমেটোটা কুচিয়ে নেব। টমেটো ধনে পাতা লাগবেই অবশ্যই। ফুলকপি ফুলকপি মাংস দিয়ে রান্না করতে গেলে টমেটো ধনে পাতা অবশ্যই লাগবে। টমেটো ধনে পাতাটা আমি কুচিয়ে নিয়ে নিয়ে নিয়েছি। কুচিয়ে নেওয়ার পরে এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া তেলটা গরম করতে দিয়েছি। কড়া তেল গরম হয়ে যাওয়ার পরে আমি ফুলকপিটা আস্তে আস্তেভাবে এইভাবে এইভাবে ভেজে নেব। তোমরাও এইভাবে ভেজে নেবে। ফুলকপিটা ভেজে নিলে ফুলকপির একটা এক্সট্রা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। তোমরা এইভাবে ফুলকপিটাকে ভেজে নেবে। আমার ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি আবার ওর উপরে তেল দিয়ে আলুটাকেও ভেজে নেব। আলুটাকেও ওরকম ফুলকপির ফুলকপির মতোই নেড়ে চেড়ে নেব। ফুলকপির মতোই নেড়ে চেড়ে আলুটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি কড়ার দেখুন আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আমি ওই আস্তে আস্তে আলুগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আবার কড়ার ওই কড়ার উপরে আমি মাংসটাকে ঢেলে দিয়েছি। দেখুন মাংসটা কী সুন্দর তেল বেরিয়েছে। তেল বেরোবার পরে আমি মাংসটার উপরে আলু, ফুলকপি আর টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবার কষ কষতে হবে। এইভাবেই নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন নাড়াচাড়া করে নেওয়ার পরে আবার আবার মাংসটার দিকে তেল তেল দেখা দেবে, সেই সেই সঙ্গে আমি জল আবার দিয়ে দেবো। মাংসটার থেকে যখন তেলটা ছাড়বে তারপরে জল দিতে হবে। আমি জলটা দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ দশ তিন চার মিনিট দশ পনেরো মিনিট পরে আবার খুলবো। খোলার পরে আমার আলু ও ফুলকপিটা সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ওর উপরে দেখতে পাচ্ছ আমার আলু ও ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর পরে আমি ওর উপরে ধনে পাতা ধনে পাতা কুচিটা ভালোভাবে ছড়িয়ে দেবো। ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়ার পরে আমি ওর উপরে গরম মশলাটাও ছড়িয়ে দেবো। গরম মশলা দিলে অবশ্যই ভালো গন্ধ আসে, সেন্ট হয়, সেই জন্য আমি গরম মশলাটা ওর উপরে ছড়িয়ে দিলাম। গরম মশলা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়া দেওয়ার পরে গরম মশলাটা দেওয়ার পরে আমি ওর নাড়াচাড়া করে নেব। দেখুন আমি একটু নাড়াচাড়া করে নিই, যেহেতু ধনে পাতাটা দিয়েছি, ধনে পাতাটা একটু ভাবে হবে, সেই জন্য আমি আবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার ঢাকা দিয়ে দেওয়ার পরে আমার তরকারিটা কেমন ফুটছে। ফোটা হয়ে যাওয়ার পরে আমি আবার তরকারিটাকে নামিয়ে ফুটে গিয়েছে। দেখুন ফুটে ফুটে যাওয়ার ফলে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা ঢাকনা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি আবার আপনাদের দেখাবো আমার ফুলকপি মাংস ও আলু কেমন হয়েছে, কেমনভাবে ঝোলটা হয়েছে আপনারা দেখে বলবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সবাই লাইক করো। দেখুন আমার ফুলকপি ও মাংস দিয়ে কী সুন্দর রান্না হয়েছে। এদিকে আমার ছেলে স্কুল থেকে চলে এসছে। দেখুন আমার ছেলে স্কুল থেকে এসছে নাকি যুদ্ধ জয় করে এসে জানি না। ও যখনই আসে ওর স্কুল ড্রেস নেওয়া চাই না, আমাকে রোজের ওর স্কুল ড্রেস কেচে সকাল কে রোজের সন্ধেবেলা কেচে দিয়ে তারপর সকালে স্কুলে পরে যেতে পারে। ওর নাহলে স্কুলের ড্রেস আমাকে আমি একদম নিতে পারি না, এত নোংরা করে আসে। ওদিকে মুখ হাত পা ধুয়ে ছেলে খেতে বসে পড়েছে। দেখুন ছেলেকে খেতে দিয়েছি, ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে ফুলকপির ঝোলটা। টাটা, বাই বাই, খোদা হাফিজ।
দাও।